ইনফ্লুয়েন্সারদেরকে বিশ্বাস করে যে আজকাল প্রোডাক্ট কিনবো, সে বিশ্বাসটাই উঠে গেছে। কেন বলেন তো? এই যে চারদিকে ভণ্ড কিছু ইনফ্লুয়েন্সার দিয়ে ভরে গেছে, ঠিক এর কারণেই বিশ্বাস করতে পারি না। এমনও কিছু ইনফ্লুয়েন্সার আছে সকালে একটা ক্রিম ব্যবহার করে বলে যে আমি এই ক্রিমটা ব্যবহার করে ফর্সা হয়ে গেছি, আবার ঠিক সেই ইনফ্লুয়েন্সারই বিকেলে আরেকটা ক্রিম ইউজ করে বলতেছে যে আমি এই ক্রিম ব্যবহার করে 10 গুণ ফর্সা হয়ে গেছি। আসলে বলেন তো, এই ইনফ্লুয়েন্সারের সকাল এবং বিকাল এই দুইটা কথার মধ্যে আমি কোন কথাটা বিশ্বাস করব? আর আমরা সাধারণ পাবলিকরা কি করি, বড় মাপের ইনফ্লুয়েন্সারদেরকে বিশ্বাস করে চট জলদি হচ্ছে আমরা অর্ডার করে ফেলি। skin care প্রোডাক্ট ব্যবহারের ক্ষেত্রে আমি খুবই সচেতনতা মেনটেন করি। ক্লোজ ফ্রেন্ড হচ্ছে ফুড আপ্পি। ওর যখন আমি ফার্স্ট ভিডিওটা দেখি তখন আমার কাছে মনে হয়েছে যে ও তো এমনিতেই ফর্সা, বাট ও আমাকে আসলে সাজেস্ট করে যে না, তোর স্কিনের যেহেতু এই অবস্থা হয়ে গেছে, কালচে কালচে একটা ভাব, আমি প্রচুর পরিমাণে খাবার খাই, মেকআপ করি, দেখা গিয়েছে বের হতে হয় প্রতিদিন, আউটডোরে শ্যুট থাকে, তখনই কিন্তু ফুড আপ্পি আমাকে সাজেস্ট করলো যে তুমি হচ্ছে এই ক্রিমটা মাস্ট বি হচ্ছে ইউজ করো। আমি ইউজ করার পর আমার কাছে মানে মনে হয়েছে যে ওর কথাটা 100% করি। আজকে আমি যে পেজের কথা বলবো, আমার হাতে যে সিরামটি দেখছেন এটা হচ্ছে কেয়ার অ্যান্ড কিউর হাউস থেকে নেওয়া। কেয়ার অ্যান্ড কিউর হাউস থেকে আমি স্যাফরন স্পেশাল কম্বোটা নিয়েছিলাম। এটা হচ্ছে কেয়ার অ্যান্ড কিউর হাউসের জাস্ট আমি কি বলবো একটা বম্ব। অলরেডি কিন্তু আমার এটা ব্যবহার হয়ে গেছে। আমি যত ব্যবহার করেছি তত কিন্তু শেফরন আমি পেয়েছি। শেফরন যে উপরেই দিয়ে দিয়েছে, ভেতরে শেফরন ছিল না, ব্যাপারটা ওরকম না। আপুকে একটা কথাই বলছি যে আপু, এই নাইট ক্রিমটা আমি মাস্ট রেগুলার আপনার ক্লায়েন্ট হিসেবে নিব, আমি প্রমোট করি আর না করি, এইটা just bomb. Care and cure হাউসের জাস্ট অস্থির একটা নাইট ক্রিম। এই যে দেখেন, এই নাইট ক্রিম জাস্ট আমি হাতে নিলাম, হাতেও কিন্তু স্যাফরন দেখা যাচ্ছে, দেখছেন? নাইট ক্রিমটা আপনি ইউজ করে রাতে ইজিভাবে ঘুমাতে পারবেন। ইফ দো আপনার যদি বেবি থাকে, ছোট ছোট বেবি থাকে, তখন দেখা গিয়েছে আমরা কিন্তু অনেক সময় নাইট ক্রিমটা ব্যবহার করতে চাই না, বেবির স্কিনে লেগে যাবে, যারা সদ্য মা হয়েছি, সো তারাও কিন্তু খুব ইজিলি আপনারা হচ্ছে এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন। আমি লিটারালি 10 দিন ব্যবহার করার পরে আমার কাছে মনে হয়েছে যে আমার স্কিনটা একটা গ্লো চলে আসছে। কেয়ার অ্যান্ড কিউরের এই যে সাবানটা আমি ব্যবহার করি, আমার হাতে যে সাবানটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি আমার ইউজ করা, দেখেন জাস্ট একটু দেখেন, সাবানটা পুরোটাই হচ্ছে আপনার স্যাফরনের তৈরি। জাস্ট এই সাবানের স্মেলটা আমার কাছে এত ভালো লেগেছে, লুক লাইক হচ্ছে আমরা ছোটবেলায় অ্যালপেনলিভ চকলেট খেতাম না, 1 টাকা করেছিল মেবি, রাইট? সো ওই চকলেটের যে একটা ফ্লেভার, আমি জাস্ট হচ্ছে এই সাবানের সেই ফ্লেভারটাই পেয়েছি। সো এইটাকে যখন আপনি পানি দিয়ে হাতে ঘষা দিবেন, সাথে সাথে যে প্রচুর ফেনা হবে ব্যাপারটা ওরকম না, জাস্ট আপনি কিছুক্ষণ হাত দিয়ে এরকম ঘষা দিবেন, তখনই দেখবেন যে ফেনা চলে আসছে। আর এখন এই সাবানটা স্কিনে ইউজ করবেন, আপনার স্কিনে যদি কোনো অ্যাকনিস থাকে সেগুলো কিন্তু রিমুভ করতে সহায়তা করবে। এই যে দেখেন অলরেডি কিন্তু আমি ইউজ করেছি এবং ইউজ করার পরেও কিন্তু এখানে মনে হয় আপনি স্যাফরন দেখতে পাচ্ছেন, রাইট? এবার আসি হচ্ছে সিরামের কথায়। কেয়ার অ্যান্ড কিউর হাউসের এই সিরামটা এতটা ভালো। তবে এটার যে ফ্লেভারটা একটু ডিফারেন্ট, এবং এই সিরামের মধ্যেও কিন্তু আপনার স্যাফরন ছোট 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 দানা হিসেবে আছে। এই সিরামটা যদি আপনাদেরকে একটু আমি হাতে নিয়ে দেখাই, জাস্ট হাতে যখন আমি নিব, হাতে নেওয়ার পর আপনি যখন এইভাবে জাস্ট হচ্ছে একটু মাসাজ করবেন, দেখবেন কি আপনার সাথে সাথেই যে একটা গ্লো আসবে, একটা সফটনেস আসবে, আপনি সেটা কিন্তু নিজেই বুঝতে পারবেন। কেয়ার অ্যান্ড কিউরের এই সিরামটা জাস্ট অস্থির। এখন আসি হচ্ছে day cream, care and cure হাউসের ডে ক্রিম। আপনি কিন্তু নাইট ক্রিম শুধু রাতেই ব্যবহার করবেন, আর ডে ক্রিমটা কিন্তু দিনে ব্যবহার করবেন। আর ডে ক্রিমটা ব্যবহার করে কিন্তু আপনি ইজিলি বের হতে পারবেন, আপনি রোদেও যেতে পারবেন। আপনি নর্মালি যদি একটা সানস্ক্রিন ইউজ করেন, এটার সাথে কিন্তু আপনি এই ডে ক্রিমটাও ইউজ করতে পারবেন। আর এটার স্মেলটা হচ্ছে আমি ধরতে পারছি না, বাট খুব সুন্দর একটা স্মেল আসে এটার মধ্যে থেকে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তাদের ফাঙ্গাল একনি আছে, ব্রণ আছে, স্কিন ডাল হয়ে গেছে, কালচে হয়ে গেছে এই সাইডগুলো এবং গ্লোলেস হয়ে গেছে, তারা ডেফিনেটলি কিন্তু এই কম্বোটা ব্যবহার করতে পারবেন। আপনারা চোখ বন্ধ করে কেয়ার অ্যান্ড কিউর হাউসের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে পারচেস করতে পারেন, ইউজ করে দেখতে পারেন। সো আমি বলবো, আমি যেহেতু স্যাফরন স্পেশাল কম্বোটা নিয়েছি, আপনারা চাইলে হচ্ছে স্যাফরন স্পেশাল কম্বোটা নিতে পারেন। কেয়ার অ্যান্ড কিউর হাউসে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই অ্যাপ্লাই করে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।